ভাই ভালো আছেন? কয়টা ছাগল নিয়ে এসেছিলেন ভাই আজকে?
ছাগল ছিলাম তিনটে ভাই, দুইটা বেচার একটা আছে ভাই।
তিনটে। বিক্রি করছেন কয়টা? দুইটা কি দেশি?
হ্যাঁ দুইটা দেখেছি।
ও, এটা কত দাম চাচ্ছেন? কতটা?
এটা চা দাম চোদ্দ চাচ্ছে ভাই,
চোদ্দ চাচ্ছেন। হচ্ছে কত আজকের বাজারে?
দাম বলেছে এগারো সাড়ে দশ এরকম দাম বলেছে, বারো হলে ছেড়ে দেবে।
এগারো সাড়ে দশ বলতেছে। ও, তা আজকের বাজার আপনার কেমন লাগতেছে ভাই?
বাজার খুব টানলে ভাই, না খুব টানলে।
টান টান নাই আজকে, বৃষ্টির দিন আর কি। যাক,
দশ হাজার বেশ না।
সালাম ভাই, কি অবস্থা ভাই? হাট তদন্ত মানুষ আপনি, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
তাই। ও, আজকে কিনা বেচা কি ছাগল কম না বেশি মনে হচ্ছে? আপনি একজন তদন্তকারী মানুষ।
আমদানি কম, বৃষ্টি বাদলের জন্য মানুষ আসতে পারছে না, বৃষ্টি ভিজাচ্ছে না ছাগল।
ও তাই। ও, তো ভালো আছেন তো আপনি নাকি? আচ্ছা, ভালো থাকলে ভালো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার সেই ঐতিহ্যবাহী হাট তাহেরপুর হাট। আপনারা জানেন যে এই হাটটি হচ্ছে প্রতি শুক্রবার এবং সোমবার বসে। তবে সোমবারের তুলনায় বড় হাট এই ছাগলের হাট তাহেরপুর হাট। দর্শক, আজকে মেঘলা মেঘলা দিন এবং বৃষ্টি হচ্ছেও, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। বৃষ্টির মধ্যে তারপরেও মানুষ বৃষ্টিকে অপেক্ষা করে আপনার হচ্ছে চলে এসেছে হাটে, আপনারা দেখছেন। তো যাই হোক, আজকের তাহেরপুর হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম এবং কেমন বাজার যাচ্ছে সেসব তথ্য আপনাদের আজকে দেব। দর্শক, চলে যাই। জোড়া কত দাম হচ্ছে ভাই?
ওরা বলছে বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ। দুটা দেশি?
দুইটা দেশে
ও, কয়টা নিয়ে এসেছিলেন আপনি?
দুইটা নিয়েছে বেচতে পারবি
ও, আপনি কি বাড়ির ব্যবসার না?
না, ব্যবসা
আপনার বাসা কোথায়? শাঁখারিপাড়া। ও, বুঝতে পারছি। দুইটা নিয়ে এসে দুইটা একটাও বিক্রি হয়নি। ও, তাহলে হুম, আপনি কোন কোন হাট করেন ভাই?
বৃষ্টি দিন তো বাজার খারাপ। আমরা করি নাটোর, তেবাড়িয়া করি, তাহেরপুর, আসানগঞ্জ, বানেশ্বর।
ও তাই। তা আজকের হাট আপনি কেমন লাগতেছে, মানে আপনার মতে মতামত প্রকাশ?
ভালো না বৃষ্টির জন্য
তাই।
মানুষ জিনিস কম, আবহাওয়া খারাপ।
ও আচ্ছা, ঠিক আছে ভাই। কত দাম হচ্ছে?
দাম সতেরো পর্যন্ত আছে বা, আমি চাচ্ছি বিশ।
হ্যাঁ, আপনি চাচ্ছেন কত? বিশ। কয়টা নিয়ে এসেছিলেন আপনি?
একটাই বাড়ি
বাড়ির? ও, তা কি বিক্রি হয় মনে হচ্ছে আজকে আপনার?
মনে হয় না, আজ না।
তাই। ও, দেখেন আজ বাজার মানতে হবে, দেখে শুনে বিক্রি হলে দিয়ে যান।
বাজার এখন কম বেশি যা হয়।
হুম। আচ্ছা দর্শক, আজকে তাহেরপুর হাটের সর্বোচ্চ বড় ছাগল এই যে ভাই, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম যাচ্ছে ছয়চল্লিশ।
ছয়চল্লিশ। আজকের বাজারে কেমন হচ্ছে, কেমন সেই?
বাজার তো নর্মাল, একটু বাজার কম।
হ্যাঁ,
আজকে বাজার কম।
বৃষ্টির দিন একটু তো ইয়ে হবেই আর কি। ছয়চল্লিশ চাচ্ছেন, কিন্তু দাম বলছে কত আজকে?
দাম হচ্ছে আপনার আটত্রিশ চল্লিশ এরকম।
ও, তাহেরপুর হাটের সর্বোচ্চ বড় ছাগল। দর্শক আপনারা যদি নিতে চান চলে আসুন তাহেরপুর ছাগলের হাটে আর নিয়ে যান সর্বোচ্চ বড় ছাগল। দেশি না? কয় দাঁত সেই? ছয় দাঁত। ও সুন্দর, এটাও তো অনেক বড়। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
কি ভাই?
এটার দাম কেমন হচ্ছে, চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে চল্লিশ।
চল্লিশ। ও, কিন্তু হয়েছে কত?
চৌত্রিশ।
চৌত্রিশ। ও, অনেক বড়, চৌত্রিশ হাজার টাকা দর্শক, তাহেরপুর ছাগলের হাট। কেনা বেচা হচ্ছে। ওরে বাবা, এটা কেমন দাম চাচ্ছেন? কেমন? চার দাঁত। চাচ্ছেন কেমন দাম? চাচ্ছেন কেমন? আঠাশ। বলতেছে কেমন দাম? বলতেছে কেমন দাম? একুশ। ও, দেশি না? ও, কয় দাঁত সে? চার দাঁত। ও ভালো। তো দর্শক সুন্দর ছাগল তাহেরপুর হাটের। এটা কেমন দাম ভাই চাচ্ছেন কেমন? এটা
ওই বিশ বাইশ চাচ্ছি ভাই,
হচ্ছে কেমন সে আজকের বাজারে?
আঠারো হাজার উনিশ হাজার।
আঠারো হাজার উনিশ হাজার।
আজকে হাট তো ব্যাপারই নাই, বাজার খুব খারাপ।
তাই। হুম, সুন্দর। বৃষ্টি ভিজে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো। আর এই যে বৃষ্টির মধ্যে রোজা থেকে এই যে দৌড়াদৌড়ি করতেছি।
হ্যাঁ, আজকে কয়টা নিয়ে এসেছিলেন? ষাটটা। বিক্রি করছেন কয়টা? হ্যাঁ, চারটা। ও, এটা কেমন কি? সে সেই তো দেখতেছি ছাগল।
এটা চা দাম পঁয়ত্রিশ হাজার।
চা দাম পঁয়ত্রিশ হাজার। হচ্ছে কেমন সেই?
সাতাশ আঠাশ সাড়ে আঠাশ
ও, দেশি না?
দশ অরিজিনাল দশ।
দশ লাখ। ও, সুন্দর।
তিরিশের নিচে বলতেছে।
হুম, তিরিশের নিচে বলতেছে। হুম, কি আবার ছাগল এসছেন? কটা নিয়ে এসেছিলেন?
একটাই আছে।
তো এখনো বিক্রি হয়নি? কেমন দাম চাচ্ছেন কত এটার?
দাম এটা দাম হচ্ছে না, হচ্ছে না তো দামে।
হুম, আপনি চাচ্ছেন কত? হুম, বলতেছে কত?
সাঁইত্রিশ হাজার তেত্রিশ চব্বিশ।
সাঁইত্রিশ হাজার চাচ্ছেন, তাহলে তেত্রিশ হাজার পর্যন্ত হচ্ছে। না, আজকে বাজার তো এরকমই, এখন বারোটা বাজে যাচ্ছে, তারপরেও দাম একটু দেখে শুনে বেচতে হবে। বেচতে পারবেন মনে হচ্ছে আজকের বাজারে? দেখেন যদি হয়। হুম, এটা তো জবর। এটা কয় দাঁতের? চার দাঁতের। দাম কেমন চাচ্ছেন?
তিরিশ হাজার।
তেইশ হাজার দাম চাচ্ছেন। বলছে কেমন?
চব্বিশ বাইশ।
চব্বিশ বাইশ হাজার টাকা দাম হচ্ছে। দর্শক নিতে চাইলে চলে আসুন তাহেরপুর ছাগলের হাটে।
তিরিশ হাজার চাচ্ছি ভাই,
এটা কেমন দাম? হ্যাঁ, দাম হচ্ছে কত?
তিরিশ হাজার চাচ্ছি। বাইশ তেইশ চব্বিশ
তাই বিক্রি করতে পারবেন মনে হচ্ছে আজকের হাটে? কটা নিয়ে আসছেন? কটা বেচেন? কয়টা?
তিনটা।
না না, বৃষ্টির হাট ভালোই বেচেন তারপরেও। হুম, না সুন্দর। তো বাজার আপনার আজকে কেমন লাগলো?
আজকে বাজার একটু কম।
কম কম লাগলো? ও আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষ হয়ে বেঁচে থাকুন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। ধন্যবাদ।